সো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার এই It'sRusdhan Khan YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। সো ফ্রেন্ডস, আগে বলিনি, please like and subscribe my channel. So friends, দেখতে দেখতে ব্লগ নাম্বার তেইশে চলে আসলাম। ব্লগ নাম্বার তেইশে আপনাদের স্বাগতম। সো ফ্রেন্ডস, আজকে ভিডিওটি আগে ভিডিওটি থেকে অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো আমার ভিডিওটি দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। সো বেসিক্যালি আজকে আমরা যাব আমার এক মামার বাসায়, মানে আমার আম্মুর খালাতো ভাইয়ের বাসায়। সো তিনি হলো একজন সেনাবাহিনীর লোক। তো তিনি থাকে আপনার আর্মি ক্যান্টনমেন্ট বা এদিকে আশেপাশে বা সৈনিক এদিকের আশেপাশে থাকে। সো আজকে আমরা তাদের বাসায় যাব ঘোরার জন্য। আজকে যেহেতু শুক্রবার, জুম্মার দিন, সো এই জুম্মার দিন কালকে রাতে থেকে উনি আমাদের কল দিয়ে বলতেছে যে অনেকদিন যাবৎ ধরে তাদের বাসায় যাওয়ার কথা বলতেছে, বাট আমরা বেসিক্যালি যাওয়া হয় না। সো আজকে প্ল্যান করলাম যে তাদের বাসায় আমরা যাব, আমি, আম্মু এবং আমার এক আপু, মানে আমার ভাবি। সো আমরা তিনজন মিলে যাব। সো কথা না বাড়িয়ে ব্লগটি দেখতে থাকুন, সম্পূর্ণ ব্লগটি। সো আমার ভিডিওটি দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। সো চলুন, let's go, যাওয়া যাক।
তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারটা আজকের ওয়েদারটা মোটামুটি সুন্দর আছে দেখতে। আকাশটাও একটু মেঘলা মেঘলা ভাব, মানে আজকে রোদ্দুরটা এত বেশিও নাই। সো দেখতেই পাচ্ছেন ওয়েদারটা। আর দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে গেছি। আর একটা কথা বলে রাখি, আমার কিন্তু পাঞ্জাবি দুইটা, বাট আমি আগের পাঞ্জাবিটা পরতে পরতে মানে এরকম পরা পরে ফেলছি, এখন আর ওই পাঞ্জাবির প্রতি মনেই বসে না। এই জন্য বেশিরভাগ জায়গায় বা আমার দুইটা ব্লগই দেখে থাকবেন যে এই পাঞ্জাবিটাই আমি পরি, আপনারা আবার কেউ কিছু মনে পড়বেন না। আর আমি যেহেতু সপ্তাহে একদিন পাঞ্জাবি পরি, তার জন্য আর কি আমার পাঞ্জাবি এতটাও কিনা হয় না। সো বাসা থেকে একটা রিক্সা নিয়ে নিলাম এবং রিক্সায় উঠে পড়লাম, কাওলার উদ্দেশ্যে রওনা দিলাম। সো যাওয়া যাক। আর সামনে যে পরিমাণের জ্যাম, কি আর বলবো আপনাদের, দেখতেই পাচ্ছেন জ্যাম ঠেলায় ঠেলায় যাইতে হইতাছে, সামনে জ্যাম। আর এই রোডের কথা বা এই রাস্তার কথা আমি কি বলবো, মানে আমি এই ভার্সিটিতে ভর্তি হওয়ার পর থেকেই এই রোড দিয়ে আমার যাওয়া আসা হয়। একটু বৃষ্টি হইলেই এই রোডে ড্রেনের পানিগুলো জমে যায়। এই রোড এই আদিকাল থেকেই দেখে আসতেছি, মানে এত পানি জমে এই রোডটা মানে মেরামত করার কোনো নামই নেয় না লোকজন। এই যে দেখতে পাচ্ছেন সামনে তো জ্যামের ঠেলায় মানে যাওয়াই যেতেছে না, ঠেলায় ঠেলায় যাইতে হইতেছে। এই যে অবশেষে রিক্সা ছাড়লো, যাক এখন আমরা কাওলার উদ্দেশ্যে যাব। সো দেখতে দেখতে কাওলার কাছাকাছি পৌঁছায় গেলাম। আর রাস্তায় যে পরিমাণে ধুলা, আর সামনে একটা ট্রাক যাচ্ছে, এই ট্রাকের কারণে আরও ধুলা জমে গেছে। দেখতে দেখতে কাওলায় পৌঁছে গেলাম এবং কাওলায় এসে বাসের জন্য অপেক্ষা করছি। এখন এখান থেকে বাসে উঠবো আমরা। অবশেষে বাসে উঠে পড়লাম। সো বাসে উঠে জ্যামে আটকে গেছি, জ্যামে আটকে বসে আছি, কিছু করার নাই।
গাড়ি মানে যায় তো যায় না, মানে এরকম অবস্থা হয়ে গেছে, এত পরিমাণে জ্যাম। দেখতেই পাচ্ছেন ড্রাইভার সাহেব মানে গাড়ি এক একটু আগায় আবার ব্রেক মারে, একটু আগায় আবার ব্রেক মারে। সো দেখতে দেখতে সৈনিক ক্লাব পৌঁছেই গেলাম। আমরা বাস নিয়েছিলাম সৈনিক ক্লাবের উদ্দেশ্যে। সো সৈনিক ক্লাব নেমে আমি মামাকে কল দিছি দিচ্ছি এবং মামার সাথে আম্মু কথা বলছে যে কোনখানে আসতে হবে আসতে হবে পরবর্তীতে। সো মামা বলল যে ব্রিজের ওই পারে আসতে। সো ব্রিজে উঠে পড়লাম। ব্রিজ থেকে উঠে একটু বাইরের ভিউটা দেখছিলাম। বাইরের ভিউটা দেখতে আসলে অনেক সুন্দর লাগছে। রাস্তাঘাট পুরোটাই ফাঁকা এবং একটু রোদ্দুরটা একটু পরিমাণে কম আছে আর রাস্তাটা পুরোটাই ফাঁকা দেখতে পাচ্ছেন। আসলেই দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। এবং আম্মুর সাথে ব্রিজ থেকে তাড়াতাড়ি করে নিচে নেমে নিলাম এবং নিচে নেমে আশেপাশে ঘুরে ঘুরে দেখছিলাম এবং আম্মু মামার সাথে কথা বলছিল এবং এক্সাক্ট লোকেশনটা নিচ্ছিল, মানে এখন আমরা কোথায় যাব মামাকে বলছিলাম। তারপর মামা বলল এখান থেকে একটা সিএনজি নিয়ে নিতে। সিএনজি নিয়ে আমরা এখন চলে যাচ্ছি ফুলপাড়া। এখান থেকে চলে যাব ফুলপাড়া। আর রাস্তা পুরোটাই খালি, একটু জ্যাম নেই। ফুলপাড়া থেকে আমরা পরের মানে জায়গায় যাব। আর এই জায়গাটা হলো মূলত সেনাবাহিনীদের আন্ডারে, মানে এটা হলো ক্যান্টনমেন্টের এই দিকে পড়ছে মূলত। এটা আপনারা বলতে পারেন বনানী বা মিরপুরের মাঝখানের এরিয়া পড়ছে। এটা হলো পুরোটা ক্যান্টনমেন্টের মানে ঘেরাও দেওয়া। আর দেখতে পাচ্ছেন এই মাঠটা হলো ক্যান্টনমেন্টের, মানে এটা হলো আর্মিদের প্লেগ্রাউন্ড, মানে এখানে তারা খেলাধুলা করে। আশেপাশে মানে বেশিরভাগ দেখতে পাচ্ছেন আর্মিদের জায়গা, আর রাস্তা পুরোটাই খালি, যেহেতু আর্মিদের এরিয়া, রাস্তা অবশ্যই জ্যাম না থাকারই কথা। এবং আমরা সিএনজি দিয়ে তাদের মানে বাসার উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আর যেহেতু আমরা এখান থেকে মানে প্রথমবার যাচ্ছি, এই জন্য একটু প্রবলেম হচ্ছিল। সিএনজি থেকে নেমে তাদের জন্য একটা স্প্রাইট নিয়ে নিলাম এবং স্প্রাইট নিয়ে রিক্সাতে উঠে পড়লাম এবং তাদের লোকেশনে আমরা যাচ্ছি। তিনি লোকেশনটা দিয়েছিল আমাদের ইব্রাহিম রোড। সো রিক্সা দিয়ে আমরা ইব্রাহিম রোড যাচ্ছি। যেহেতু আমি প্রথমবার যাচ্ছি তাদের বাসায়, এই জন্য একটু লোকেশনে মানে একটু প্রবলেম হচ্ছিল। সো দেখতেই পাচ্ছেন রাস্তাও এই রোডটা ফাঁকা। এটা হলো আপনার পড়ছে ফুলপাড়া থেকে আমরা যাচ্ছি ইব্রাহিম রোড। দেখতে দেখতে ইব্রাহিম রোড পৌঁছেই গেছি, দেখতেই পাচ্ছেন। এবং এই যে তাদের বাসায় আমরা এখন প্রবেশ করব। এই যে এখন বসে পড়লাম।
এবং মামার সাথে কথা বলছিলাম আমরা, অনেকদিন পর দেখা হয়েছে। মূলত তিনি আমাদের আম্মুর খালাতো ভাই হয়, সম্পর্কে আমার মামা। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। সো বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে আমরা রিক্সা নিয়ে নিলাম। রিক্সা থেকে আবার আমরা আগের জায়গায় চলে যাচ্ছি ফুলপাড়া, আবার ফুলপাড়া থেকে চলে যাব আপনার। সো দেখতেই পাচ্ছেন রিক্সা থেকে আমরা যাচ্ছি। সো এখন আমরা ফুলপাড়া অলরেডি পৌঁছেই গেছি। সো ফুলপাড়া থেকে আমরা চলে যাব সৈনিক ক্লাব। সো এখন আমরা এখান থেকে একটা সিএনজি নিয়ে নিব একটু, তারপর সিএনজি দিয়ে আমরা যাব সৈনিক ক্লাব। সো অলরেডি আমরা সিএনজি নিয়ে নিছি। এখন আমরা ট্রাফিকে বসে আছি, সামনে ট্রাফিক এই জন্য বসে আছি, দেখতেই পারছেন। ট্রাফিকটা ছাড়লেই আমরা নেমে বাসে উঠে যাব।
চলে আসছি, আর ভিডিওগুলো কন্টিনিউ করলাম না। সো আজকে ভিডিওটি এতটুকু পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফ্রেন্ডস বাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।